আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, টিসিবির ফ্যামিলি কার্ড বিতরণে অনিয়মের প্রমাণ, দুদকের অভিযান। তো এই দুদকের অভিযান যদি সফল হয় তাহলে অনেকেই পাবেন টিসিবির ফ্যামিলি কার্ড। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, রাজধানী টিসিবির পণ্য বিক্রয় ও কার্ড পরিবর্তনের নানাবিধ অনিয়ম অভিযোগ এনফোর্সমেন্ট অভিযান পরিচালিত করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযানে অনিয়মের প্রমাণও মিলেছে। বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি দুদকের প্রধান কার্যালয় থেকে পরিচালিত অভিযানে এমন প্রমাণ পেয়েছে। বিষয়টি নিশ্চিত করে সংস্থাটির উপপরিচালক জনসংযোগ মোহাম্মদ আখতারুল ইসলাম বলেন, কারওয়ান বাজারে tcb ভবনে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে 1 কোটি ফ্যামিলি কার্ডকে স্মার্ট কার্ডে রূপান্তরকালে 43 লাখ ম্যানুয়াল কার্ডকে বাতিল করার তথ্য পাওয়া যায়। এছাড়া বিগত সময়ে নানাবিধ অনিয়মের মাধ্যমে ম্যানুয়াল ফ্যামিলি কার্ড বিতরণের তথ্য পাওয়া যায়। অভিযানকালে এই সংক্রান্ত প্রয়োজনীয় রেকর্ডপত্র সংগ্রহ করে দুদক টিম। রেকর্ডপত্র পর্যালোচনা করে শীঘ্রই কমিশনে পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করবে টিম। অভিযান সূত্রে জানা যায়, স্মার্ট কার্ডে রূপান্তর করা যায়নি ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির 43 লাখ কার্ড। হাতে লেখা কার্ডগুলোকে স্মার্ট ফ্যামিলি কার্ডে রূপান্তর করতে গিয়ে এনআইডি যাচাইকালে এই কার্ড বাদ পড়ে যায়। নানা জটিলতায় ও দুর্নীতির কারণে এসব কার্ড স্মার্ট কার্ডে রূপান্তর করা সম্ভব হয়নি। তাই এখনও আগের হাতের লেখা কার্ডেই টিসিবির পণ্য বিতরণ করতে হচ্ছে। সূত্র জানায়, রমজানে টিসিবির 5টি পণ্য তেল, চিনি, ছোলা, খেজুর, ডাল বিক্রি করা হবে। আর সিটি কর্পোরেশনের বাইরে খেজুর বাদে 4টি পণ্য বিক্রয় করা হবে। কার্ডের বাইরে ট্রাকে করে ঢাকা ও ঢাকার বাইরে মোট 70টি পয়েন্টে 24,000 বেশি মানুষ পণ্য কিনতে পারবে। প্রতি ট্রাকে 350 জনের উপযোগী পণ্য দেওয়া হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।